এই পাঞ্জাবিগুলো এই পরিমাণে দুমড়ে মুচড়ে দিলাম দেখেন, কিন্তু এটা বিন্দু পরিমাণ মাত্র ভাঁজ পড়লো না, আয়রন করার কোনো ঝামেলাই নেই। কি পরিমাণে স্টিচ এই পাঞ্জাবি ফ্যাব্রিক্সটা দেখ, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন আজকে আমাদের নতুন ডিজাইনের এই পাঞ্জাবিটাতে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই পাঞ্জাবিটা আজকে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখেন আমাদের এই পাঞ্জাবিতে কি চমৎকার ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা পাঞ্জাবিতে আমরা চায়না মেটালিক স্ন্যাপ বাটন ব্যবহার করেছি এবং এই পাঞ্জাবির সবচেয়ে বড় আকর্ষণ দেখেন, এটা কিন্তু কাফ হাতা করা হয়েছে, যা দেখতে অনেক বেশি স্টাইলিশ লাগে। এই পাঞ্জাবিটাতে কিন্তু আমরা চায়না মাইক্রো স্টিচ ভাঙচুর কটন ফেব্রিক্স ব্যবহার করেছি। দেখেন কি পরিমাণে স্টিচ, আয়রন করার কিন্তু কোনো ঝামেলাই নেই। এর মধ্যে আরো তিনটি কালার রয়েছে, চলুন সেই কালারগুলো দেখা শুরু করি। শুভ্র সুন্দর ধবধবে সাদা এই পাঞ্জাবিটা কিন্তু আপনার প্রিয় মানুষকে উপহার দেওয়ার জন্য একদমই পারফেক্ট চয়েস হবে। দেখেন হোয়াইট কালারের মধ্যে আমরা দুটো সুতো দিয়ে কি চমৎকার ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা ফুটিয়ে তুলেছি। স্লিভ ওপেনিং কিন্তু খুব সুন্দরভাবে কাফ হাতা ডিজাইন করা থাকবে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে। আমাদের এই পাঞ্জাবি ফ্যাব্রিক্স যে ব্যবহার করেছি অরিজিনাল চায়না মাইক্রো স্টিচ ভাঙচুর কটন ফেব্রিক্স। এই পাঞ্জাবিতে কিন্তু আয়রন করার কোনো ঝামেলাই নেই, জাস্ট ওয়াশ করবেন এবং পরিধান করবেন। চলুন পরবর্তী কালারে চলে যাই। লাইট অলিভ কালারের এই পাঞ্জাবিটা কিন্তু যে কোনো বয়সের ভাইয়াদের নজর কাড়তে বাধ্য, কারণ এই পাঞ্জাবিটাতে আমরা দেখেন কি চমৎকার ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা ফুটিয়ে তুলেছি। আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু ম্যাচিং ভাবে বাটন দেওয়া হয়েছে, স্ন্যাপ বাটন, যা কিন্তু খুবই ব্যবহারে ইজি। হাতায় কিন্তু খুব সুন্দরভাবে কাফ হাতা স্টাইল করা রয়েছে। আপনারা যারা বিয়ে শাদীর অনুষ্ঠানে অথবা যে কোনো ভিআইপি প্রোগ্রামে পরে যাওয়ার জন্য একটা লাক্সারি পাঞ্জাবি খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই পাঞ্জাবিটা একদমই পারফেক্ট হবে। সাইজ পেয়ে যাবেন চল্লিশ থেকে ছিচল্লিশ, যে কোনো সাইজ। অর্ডার করতে নিচে থাকা অর্ডার না বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। চলুন পরবর্তী কালারে চলে যাই। আপনারা যারা সবসময় নিজেকে একটু ক্লাসিক লুকে রাখতে চান, তাদের জন্য কিন্তু আমাদের ব্ল্যাক কালারের এই পাঞ্জাবিটা হতে পারে একদমই পারফেক্ট চয়েস। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন সুতোর মাধ্যমে কি চমৎকার ভাবে এমব্রয়ডারি কম্বিনেশন করা হয়েছে এবং স্লিভ ওপেনিং কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কাফ হাতা ডিজাইন করা থাকবে। আমাদের কাছ থেকে পাঞ্জাবি অর্ডার করতে একটি টাকাও অগ্রিম দিতে হয় না। পাঞ্জাবি হাতে পেয়ে চেক করে আপনারা কুরিয়ার বয়ের কাছে মূল্য পরিশোধ করতে পারবেন। যদি কোনো কারণে পছন্দ না হয় তাহলে কিন্তু কুরিয়ার চার্জ দিয়ে ফেরত দেওয়ার অপশন রয়েছে। তো আর দেরি কিসের, অর্ডার করতে নিচে থাকা অর্ডার না বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। আপনারা।